এইচএসসি 26 ও 27 ব্যাচের পুকি বাচ্চারা, আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে আমরা ভেক্টরের 9 নাম্বার ক্লাস শুরু করব। ও, আমি তো সানগ্লাস পরে আছি। ওকে ওকে, ঠিক আছে, সানগ্লাসটা রেখে দিয়েছি। ওকে, তো দেখো আমরা ভেক্টরের 9 নাম্বার ক্লাস করব। এই 9 নাম্বার ক্লাসে আমরা কি করব বলতো? ক্রস গুণন বা ভেক্টর গুণনের আমরা ব্যবহার শিখব, অর্থাৎ একক ভেক্টর নির্ণয় এবং ক্ষেত্রফল নির্ণয় শিখব। ঠিক আছে, তো চলো আমরা শুরু করে দিই। আরেকটি কথা, তোমরা যারা নিয়মিত আমার ক্লাস দেখো তারা অবশ্যই কমেন্টে জানাবা, পাশাপাশি তোমার ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদেরকে মেনশন দিবা অথবা ক্লাস লিঙ্কটি তাদের কাছে পৌঁছে দিও, ইনশাল্লাহ সবাই উপকৃত হবে। আমাদের একক ভেক্টর নির্ণয়। এখন একক ভেক্টর, বিভিন্ন ধরনের একক ভেক্টর আছে। যেমন আমি যদি বলি আয়ত একক ভেক্টর, তো আয়ত একক ভেক্টর তোমরা জানো, আয়ত একক ভেক্টর বলতে তোমাদের চোখের সামনে যেটা ভেসে ওঠে সেটা কি বলতো? আয়ত একক ভেক্টর। তো আয়ত একক ভেক্টর কি আমার বলতো? এই যে তোমরা জানো I cap, J cap, তারপর কি বলতো K cap, I cap, J cap, K cap. তারপরে আছে আমাদের কি বলতো সমান্তরাল বা একক ভেক্টর। ঠিক আছে, সমান্তরাল একক ভেক্টর, সমান্তরাল একক ভেক্টর। তারপরে আছে আমার কি বলতো, এটা হলো সিঙ্গেল একটা ভেক্টরের সমান্তরাল একক ভেক্টর, একক ভেক্টর। তারপরে আছে কি আমাদের বলতো দুটি ভেক্টরের কি বলতো একক ভেক্টর, বা দুটি ভেক্টরের লম্ব একক ভেক্টর, তাই না? একক ভেক্টর। তো আমরা একক ভেক্টর মানে কি বলতো? একক ভেক্টর মানে হলো অর্থাৎ যে ভেক্টরের মান, যে ভেক্টরের মান, যে ভেক্টরের মান 1 একক, 1 একক, তাকে কি বলে বলতো? তাকে একক ভেক্টর বলে, তাই না? একক ভেক্টর, তাকে একক ভেক্টর বলে। তো এটা আমরা জানি যে ভেক্টর মান কত, 1 একক। এখন দেখো এই যে সমান্তরাল একক ভেক্টর, ধরো তুমি এ ভেক্টরের সমান্তরাল একক ভেক্টর, তার মানে কি এ ক্যাপ, বি ভেক্টর সমান্তরাল একক vector B cap, C cap, এরকম, অর্থাৎ স্মল লেটারের উপর ক্যাপ থাকবে, সেটা কি আমার সমান্তরাল একক ভেক্টর। আর লম্ব একক ভেক্টরকে সাধারণত আমরা কি ইটা ক্যাপ দ্বারা প্রকাশ করে থাকি। তো আমরা সবকিছু শিখবো। তো এখন দেখো এই যে আমার এখানে সূত্রগুলো লেখা আছে, দেখো এই যে আমার কি বলছি বলতো, যদি আমি সমান্তরাল একক ভেক্টর বের করি, ঠিক আছে, এখানে আমি লিখে দিচ্ছি সমান্তরাল, ধরো এ ভেক্টর এর সমান্তরাল একক ভেক্টর, সমান্তরাল একক ভেক্টর, তাহলে কি হবে এ ক্যাপ মানে কি, অর্থাৎ এই এ ভেক্টরকে এ ভেক্টরের মান দ্বারা ভাগ করে দিবা, অর্থাৎ একটা ভেক্টরকে তার মান দ্বারা ভাগ করলে কি পাওয়া যায় বলতো, সমান্তরাল একক ভেক্টর পাওয়া যায়। তারপর দেখো দুইটা ভেক্টর আছে, তাদের যদি লব্ধির সমান্তরাল একক ভেক্টর চাও তাহলে কি হবে, দুইটা ভেক্টর যোগ করো, ওই যোগফলকে কি করো বলতো, যে দুইটা তুমি যোগ করলা, যোগ করলে তো অবশ্যই ভেক্টর এসে আসবে, তার কি মান দ্বারা কি করে দিবা বলো তো, ভাগ করে দিবা, বুঝছো? অর্থাৎ আমাদের দেখো R cap is equal to কি আর ভেক্টর মানে কি এ প্লাস বি না, এবং তার মান দ্বারা ভাগ হয়ে গেছে। তারপর দেখো আমাদের লম্ব একক vector eta cap is equal to কত বলতো, plus minus A cross B by A cross B এর মান। লম্ব একক ভেক্টর কি, দুইটা ভেক্টরের ক্রস গুণ করতে হবে এবং দুইটা ভেক্টরের ক্রস গুণ ফলকে কি বলতো আমার মান নিতে হবে, ক্রস গুণের কি মান নিতে হবে। ওকে, তো এই যে কেন আমি প্লাস মাইনাস দিছি, কারণ কি লম্বটা কি এদিকেও হইতে পারে আবার কি ভিতরের দিকেও হইতে পারে, তাই না? তো আমার লম্ব দুইভাবে হতে পারে, এই জন্য প্লাস মাইনাস দেওয়া হয়েছে। তো চলো আমরা একটা অঙ্ক দেখি কি বলছে। আর ওয়ান একটা মান দেওয়া আছে, আর একটা মান দেওয়া আছে কি বলতো আর টু। ভেক্টর দ্বয়ের লব্ধি ভেক্টরের সমান্তরাল একক ভেক্টর, লব্ধি ভেক্টরের সমান্তরাল একক ভেক্টর। তোমাদের তো যোগ শিখাইছি, তাহলে তোমরা অলরেডি যোগ জানো, যেহেতু আমার দুইটা ভেক্টর আছে, লব্ধি চাইছে, তার মানে এটা লব্ধিটা কি হবে, তাহলে R cap is equal to কি বলতো আর ভেক্টর বাই কত, আর ভেক্টরে কি মান। তাহলে এখন আর ভেক্টর কি হবে, দুইটার যোগফল, দুইটা যদি যোগ করো দেখো 2 আর 1 যোগ করলে কত হয় 3 I cap, তারপর কি 4 আর 2 যোগ করলে কত হয় বলতো 6 জে ক্যাপ, তারপরে কি -5 -3 আমার যোগ করলে কত হবে বলতো, এখানে যোগ করলে -5 আমার কত বলতো, এখানে আমাদের কত হবে, এখানে যেটা আছে +2, মানে এটা মানটা আমাদের প্লাস আছে আর কি, অঙ্কটা প্লাস ছিল, তাহলে +5 -3 যোগ করলে কত হবে বলতো, প্লাস আমাদের কত বলতো +2 কে ক্যাপ। ওকে, এখন একটু খেয়াল করে দেখো, এটার মান যদি তুমি নাও তাহলে মান নিলে কত হবে বলতো, মান নিলে হবে 3 স্কোয়ার প্লাস কত 6 স্কোয়ার প্লাস কত 2 স্কোয়ার। তাহলে দেখো তো আমাদের 9 6 6 36 আর 9 কত বলতো, 36 আর 9 কত আমাদের 45 আর 4 কত আমাদের 49, রুট করলে কত হবে 7, তার মানে কত হবে বলতো 1/7, 1/7 ইন্টু কত বলতো আমাদের 3 I cap plus কত 6 জে ক্যাপ প্লাস কত 2 কে ক্যাপ। এখন এটাকে তুমি কি করতে পারো বলতো, 1/7 দ্বারা তুমি ভাগ, মানে এই যে 7 দ্বারা তুমি সবগুলোকে ভাগ করে দাও, তাহলে কত হবে বলতো 3/7 I cap plus কত 6/7 জে ক্যাপ প্লাস কত 2/7 কে ক্যাপ। এটাও তুমি লিখতে পারো, বুঝছো? এভাবে আমরা করতে পারি। ওকে, যখন তোমাকে লব্ধি ভেক্টরের কি একক ভেক্টর নির্ণয় করতে বলবে। তারপর আসো আমাকে কি বলছে, ক্ষেত্রফল নির্ণয়। ক্ষেত্রফল কি, আমাদের এখানে বিভিন্ন শেপ থাকবে। বিভিন্ন শেপ বলতে কি, ধরো তোমার এরকম থাকতে পারে সামান্তরিক, ধরো কি থাকতে পারে বলতো সামান্তরিক, এই যে একটা সামান্তরিক। এখন দেখো এটাও সামান্তরিক, এটাও কি বলতো সামান্তরিক। আচ্ছা এইখানে আমি আরেকটা ত্রিভুজ নিই, আরেকটা কি নিই ত্রিভুজ। ওকে, একটু খেয়াল করে দেখো তো, এখানে আমাকে যদি এই ভেক্টর, এটা ধরো এ ভেক্টর, এটা কি বলতো বি ভেক্টর, এটা যদি দেওয়া থাকে, আর অথবা আমাকে যদি এটা দেওয়া থাকে, ধরো তোমার সামান্তরিকের আমি যদি কর্ণ নিলাম, কর্ণ দুইটা কর্ণ নিলাম, এখন খেয়াল করে দেখো, ধরো তোমাকে কি বলতো লেখা আছে কি বলতো এখানে কর্ণ, দুইটা ভেক্টর কি বলতো কর্ণ, আর এটা কি বলতো সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু, আর এটা কি বলতো আমাদের ত্রিভুজ, ত্রিভুজ।
এই যে যখন কর্ণ থাকবে মানে এইটার মান থাকবে আর এইটার মান থাকবে, ঠিক আছে, তখন তোমার কি হবে বলতো? এই দুইটার ক্ষেত্রে, এইটার ক্ষেত্রে আর এইটার ক্ষেত্রে সূত্র আমার কি হবে? হাফ ইন্টু কত? হাফ ইন্টু আমার ক্ষেত্রফল, হাফ ইন্টু কত? এ ক্রস বি এর মান। আর এইখানে আমার সূত্র কি হবে বলতো? ডেল is equal to কত? এ ক্রস বি এর মান, শুধু এ ক্রস বি এর মান। আর এখানে কি বলতো? Half into A cross B এর মান। ওকে, তো এইটা আমার খেয়াল রাখতে হবে। এবং রম্বও থাকতে পারে, রম্বস থাকতে পারে, রম্বসের আমার কি কর্ণ থাকতে পারে। তো দেখো এখানে আমাদের এই যে সামান্তরিকের ক্ষেত্রফল অবশ্যই সন্নিহিত বাহু দেহ দেওয়া আছে, এখানে কি বলতো ত্রিভুজ, ত্রিভুজ মানে কি হাফ, আবার রম্বসের কর্ণ দেওয়া থাকলে কি বলতো হাফ। এখানে আমাদের দেখো ক্ষেত্রফল নির্ণয়ের কিছু জিনিস আছে, তোমরা যারা সেকেন্ড ইয়ারে আছো তারা হয়তো বা জানবা। রৈখিক বেগ ভি is equal to কত আমাদের কৌণিক বেগ ইন্টু কি সরণ ভেক্টর, তারপর টর্ক এফ ক্রস আমাদের দূরত্ব, তারপর আমাদের কি চৌম্বক বল Q B B sine theta ছিল না, কিউ বি ক্রস বি, এরকম আমাদের কি বলতো ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে কিন্তু এগুলো ইউজ হয়, ঠিক আছে। তারপরে দেখো আমাদের একটা কোশ্চেন সলভ করি, ঠিক আছে। দেওয়া আছে কি বলতো আমাদের পি একটা ভেক্টর, কিউ একটা ভেক্টর, এই দুটা ভেক্টর কি সামন্তরিকের দুটি সন্নিহিত বাহু নির্দেশ করে। আচ্ছা বলতো এখানে কি দেওয়া আছে? দুটা ভেক্টর যে দেওয়া আছে, এই দুটা ভেক্টর কি দেওয়া আছে বলো? এই দুটা ভেক্টর দেওয়া আছে কি বলতো সামন্তরিকের সন্নিহিত বাহু, তাই না? তাহলে সামন্তরিকের সন্নিহিত বাহুর আমার কি বলতো তাহলে কি হবে? আমার হবে হলো ডেল is equal to কত? এ ক্রস বি এর মান, মানে আমার কি এখানে কি হাফ হবে না? সন্নিহিত বাহু থাকলে হাফ হবে না, তাহলে আমাদের এ ক্রস বিটা আগে করতে হবে, তারপরে তার মান বের করতে হবে, তাই না? তো আমরা এ ক্রস বিটা করি। এখানে আমাদের দুইটা ভেক্টর কি পি ক্রস কি আছে, তার মানে কি পি ক্রস কিউ। তাহলে পি ক্রস কিউ মানে কি হবে বলতো আমাদের ওই যে একই রকম ভাবে I cap, J cap এবং কে ক্যাপ নিলাম, ঠিক আছে। এখানে মান আছে কত 1, তারপরে এখানে কত -1, তারপরে কত বলতো 1। দেখো 1 -1 1, তারপরে কি 1 1 -1 1 1 -1, তাই না? এখন আমরা কি I cap common নিব, I cap common নিলে কলাম আর সারি বাদ, তাহলে -1 -1 কি বলতো +1, তারপরে কি সূত্রের -1 ইন্টু 1 মানে কি 1, তারপরে কি আমাদের মাইনাস জে ক্যাপ নিলাম, মাইনাস জে ক্যাপ নিলে কি বলতো এটা এটা বাদ, তাহলে 1 ইন্টু -1 কি বলতো -1, তারপরে কি আমাদের 1 ইন্টু কত 1 কি আমাদের মাইনাস, সূত্রের -1, তারপরে কি প্লাস জে ক্যাপ নিলাম, প্লাস জে ক্যাপ নিলে কি হবে তাহলে আমাদের সরি প্লাস কে ক্যাপ, আমরা তো এখন প্লাস কে ক্যাপ নিব, প্লাস কে ক্যাপ, তাহলে প্লাস কে ক্যাপ নিলে কি হবে এই কলাম আর এই সারি বাদ, তাহলে 1 ইন্টু 1 মানে কি বলতো আমাদের 1, আর সূত্রের মাইনাস, এখানে দেখো 1 ইন্টু -1 কত -1, আর সূত্রের মাইনাস কি বলতো প্লাস, তাহলে +1। তাহলে দেখো খেয়াল করে এইটা আর এটা কি কাটা যায়, তাহলে এখানে কি পাইলাম -1 -1 কত -2, -2 এটার সাথে মাইনাস গুণ হলে কত বলতো +2 জে ক্যাপ প্লাস কত 2 কে ক্যাপ। এটা তুমি কি পাইছো বলতো পি ক্রস কিউ ভেক্টর পাইছো, P cross Q vector পাইছো। এখন তোমার দরকার কি বলতো পি ক্রস কিউ এর কি মান, তোমার দরকার কি পি ক্রস কিউ এর মান। তাহলে সুতরাং আমাদের ডেল is equal to কি পি ক্রস কিউ এর মান, তার মানে এই ভেক্টরের মান বের করতে হবে। তাহলে এই ভেক্টরের মান কিভাবে বের করে বলতো? আই সহগ স্কোয়ার প্লাস কি জেড সহগ স্কোয়ার, তার মানে কত? 2 স্কোয়ার প্লাস কত? 2 স্কোয়ার। তাহলে একটু খেয়াল করে দেখো তো যে আমাদের কত 4 4 কত হবে 8, তাহলে রুট ওভার 8, রুট ওভার 8 আমার কি অপশনে আছে? নাই। রুট ওভার 8 মানে কি লেখা যায় তাহলে? আবার লেখা যায় 4 ইন্টু 2, 4 ইন্টু 2 মানে কি? মানে কি 2 √2, 2 √2। সো আমার অ্যান্সার কত? 2 √2, 2 √2, তো 2 √2, এই যে 2 √2 অ্যান্সার চলে আসছে, ঠিক আছে। এটা আমি যে বছর ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা দিচ্ছি মানে 15-16 সালে, সেই বছর আসছে। আমি ঢাকা ইউনিভার্সিটি 15 ব্যাচ, তো ওই বছর কিন্তু আমাদের এই প্রশ্নটা আসছিল 2 √2। ওকে, তো এইভাবে কিন্তু আমরা কি বলতো সলভ করতে পারবো। তো এইটা আমাদের ছিল কি বলতো, এই ক্লাসটা ছিল আমাদের ভেক্টর গুণনের কি বলতো ব্যবহার। তো তোমরা যারা এই যে physics নিয়ে প্যারায় আসো, তুমি যেই ক্লাসের শিক্ষার্থী হও না কেন, physics নিয়ে যারা প্যারায় আসো, physics টা আসলে কি বলতো প্যারা তুমি তখনই পাবা যখন কি এটা তুমি করতে পারবা না বা প্র্যাকটিস কম করবা, অথবা তোমার বেসিকে প্রবলেম থাকবে। তো যাদের বেসিকে প্রবলেম আছে এবং তোমরা বুঝতে পারো না যে সিকিউতে ধরো এমনি সিঙ্গেল সিঙ্গেল ম্যাথ করতে পারো কিন্তু সৃজনশীল ম্যাথ করতে পারো না, অথবা এমসিকিউতে কি বলতো টেকনিক ইউজ করে করতে পারো না, এরকম সমস্যা যারা আছো তো তাদের জন্য একটাই সলিউশন, সেটা হলো আমার অফলাইন ব্যাচে আসা। একটা ব্যাচে পড়লেই তোমার কি হয়ে যাবে বলো তো, এই এমসিকিউ বলো, সিকিউ বলো, শর্ট কোশ্চেন বলো, সব সমস্যার সমাধান পেয়ে যাবা। তোমরা চলে আসো ওমেগা একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন কেয়ারে magnet sir এর স্পেশাল physics ব্যাচে। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।